নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে কোষাগারে টাকার টান, তাও আরও এক দফায় রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে কোষাগারের টাকা টানাটানি। তবে তারই মধ্যে রাজ্য সরকারি কর্মীদের মুখে হাসি ফুটিয়ে আরও এক দফায় মহার্ঘ ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এই নিয়ে বিরাট বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বহুদিন ধরে এবং তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ নিয়ে চিঠি দিয়েছেন, কিন্তু কোনোরকম কর্ণপাত করেননি এক্ষেত্রে রাজ্যপাল, এমনকি অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রী কেউই। এমনকি দিল্লির যন্তর মন্তরে আন্দোলন করেও কেন্দ্রের তরফ থেকে কোনোরকম সুরাহা পাননি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। আমরা দেখেছি বাকি রাজ্যগুলো, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে তাদের সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করছে এআইসিপিআই মেনে কেন্দ্রীয় হারে, যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার যে ডিএ বৃদ্ধি করছে সেই এআইসিপিআই মেনে বাকি রাজ্যগুলো যেখানে ডিএ বৃদ্ধি করছে তার সরকারি কর্মীদের, কিন্তু পশ্চিমবঙ্গ একমাত্র নগণ্য পরিমাণে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের চিঠিতে মুখ্যমন্ত্রীর মন গলেনি। মুখ্যমন্ত্রী বারংবার একই কথাই বলে গেছেন বিভিন্ন জনসভাতে এবং চিঠির প্রত্যুত্তরে এবং নবান্ন থেকে বারংবার এক কথাই বলে গেছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। এবং এর মধ্যেও তিনি বলেছেন যদি কেন্দ্রীয় সরকারের চা ডিএ পেতে হয় অবশ্যই রাজ্যের চাকরি ছেড়ে কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে চাকরি করুন, এমনটা বলেছেন। এবং তিনি আরও বলেছেন, আমার মুন্ডু কেটে নিলেও আমি কোনো মতেই কেন্দ্রীয় সরকারি মানে কেন্দ্রীয় মতে যে এআইসিপিআই মেনে কোনো মতেই ডিএ দিতে পারবো না। রাজ্যের বিভিন্ন প্রকল্প চলছে, আমাকে সেই সমস্ত প্রকল্পগুলো দেখতে হচ্ছে, অর্থাৎ রাজ্যের ভাঁড়ারে প্রচুর পরিমাণে টান পড়ছে, সেক্ষেত্রে আমি কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারবো না, এমনটাই বক্তব্য তিনি বারংবার বলেছেন। এদিকে আমরা দেখেছি সরকারি কর্মীদের জয় হয়েছিল কলকাতা হাইকোর্টে, যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে।
সেই রাজ্য সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য এসএলপি সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং সেখানে স্পেশাল রিট পিটিশন এসএলপি দাখিল করে এবং যে ডিএ মামলা ঝুলে আছে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে সেই ডিএ মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কিন্তু কোনো রকম সুরাহার দিক দেখতে পাচ্ছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। একদিকে মনোবল ভাঙছেন, আর একদিকে মনোবল তৈরি করছেন সরকারি কর্মীরা। বারংবার বলছেন মনোবল ভাঙলেও আমরা পুনরায় মনোবল তৈরি করব, যতদিন না পর্যন্ত আমরা কেন্দ্রীয় হারে ডিএ পাবো ততদিন পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে, এমনটাই বলছেন সরকারি কর্মীরা। এবং তাদের তৈরি সংগ্রামী যৌথ মঞ্চ যিনি চালাচ্ছেন ভাস্করবাবু মহাশয়, তার বারংবার দাবি আমাদের কেন্দ্রীয় হারে ডিএ আদায় করেই ছাড়বো, এমনটাই বারংবার বলছেন। লোকসভা ভোট মিটতেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যকে প্রচুর পরিমাণে অর্থ দেওয়া হয়েছে এবং অর্থ দেওয়ার পরই বিশেষজ্ঞ মহল মনে করেছিল যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ নিয়ে একটা সুরাহা হতে পারে এবং সেই জল্পনাই অবশেষে সত্যি হলো। সরকারি কর্মীদের ডিএ নিয়ে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ইতিমধ্যে বৈঠক সেরেছেন এবং যেটা হচ্ছে কোষাগারে কত পরিমাণ টাকা আছে সেই রিপোর্ট অর্থমন্ত্রীর কাছ থেকে পাওয়ার পরই এক দফায় রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত এই আপডেটে পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।